দেখো দেখো দেখো, এই না খুব দুষ্টু, দেখো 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 দূরে চলে গেল আমাকে মারার জন্য। দেখো দেখো, এই দেখো, দেখেছো? আহ, সে পায়ের উপরে পা দিয়ে দিয়েছে। আহ, ও সব লুকিয়ে রেখেছিল। বিশাল চালাক না। নে, ভালো করে বার টানছি না, নর্মাল করে টানছি, হালকা করে। বসেছিলাম তো উঠেছি, মাথাটা চক্কর দিচ্ছে। দেখো এই জমিতে এখন বেঁধে দেবো, আর সব দিকে চষা হয়ে গেছে।
দেখো বন্যা শরীর খারাপ অবস্থায় দুধ দুইতে আছে, কেন দুধ তো ওকে দুইতেই হবে। ছটফট করিস না, এই শরীর খারাপ গোয়ালিনির।
পায়ের সঙ্গে পুরো দড়ি জড়িয়ে রেখে দিয়েছে আর সারাক্ষণ ছটফট করছিল। আর আমার তো ভীষণ শরীরটা খারাপ, কথা শুনে বুঝতেই পারছো, স্টোল জড়িয়ে চলে এসেছে। ওষুধ খেলাম, তারপরে দুধ দুইতে এসেছি।
এখন আগের থেকে একটু ভালো লাগছে?
এই ওষুধটা খেয়েছি বলে একটু ঠিক আছে। ওই হঠাৎ ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে তো, সেই জন্যই আর কি এই প্রবলেমটা হচ্ছে। আজকে আরো সকালে দোয়ানোর কথা ছিল, কিন্তু ওই বললাম আমার শরীরটা খারাপ ছিল, উঠতে পারিনি, সেই জন্য আর কি দোয়ানো হয়নি। তো পুরো পেটে পেট ঢুকে আছে লক্ষ্মীর। আর অনেকক্ষণ ধরে শ্যামলীও চেল্লাচ্ছিল, নিজেরই কষ্ট হচ্ছিল। আমি বলছি আগে তাড়াতাড়ি দুধটাকে ধুয়ে নিয়ে আসি, ও তো এখন বাচ্চা না। বর্দি হাসতে হাসতে যাচ্ছে।
ছবিটা তাই হবে।
বাবাই আয়, বাবাই আয়, আয় বাই, আবার পরে খাবি। হ্যাঁ, এই কি করছিস এইসব? দেখেছো? দেখো দেখো দেখো, এই না খুব দুষ্টু, দেখো দেখো দেখো, দূরে চলে গেল আমাকে মারার জন্য। দেখো দেখো, এই দেখো, দেখেছো? ইস কি চালাক রে গরু, কি চালাক। এই দেখো, এই এই ওই দেখো, সকাল থেকে ঘাসগুলো টুকটুক করে খেয়েছে লক্ষ্মী। দেখো, আহ সে পায়ের উপরে পা দিয়ে দিয়েছে। আহ এত ছটপট করলে হয়? পায়ে ব্যথা হচ্ছে, পায়ের উপরে পা দিয়ে দিয়েছে। আহ এদিকে ঘোর, এদিকটা একটু ঘোর না বাবা। কাল থেকে না খুব বাজে জায়গায় দাঁড়াচ্ছিস শ্যামলী, তুই খুব বাজে হয়ে যাচ্ছে। এদিকে কি
তোমার বেশি কষ্ট হলে ছেড়ে দাও, দরকার মা এসে দুইবে।
তখন দেরি হয়ে যাবে তো, লক্ষ্মীর কষ্ট হবে। লক্ষ্মী কিছু খায়নি সে রাত্রেবেলা বাঁধ। আজকে সাদা তেল দিয়ে ধুইব। এ বাবা খুলতে পারি, কারণ দাদা বলে গেছে পুজোর জন্য দুধ নেবে, তো সেই জন্য সাদা তেল দিয়ে ধুইব। এটা অবশ্যই রাখো তো, কি হয়েছে বলো তো? বোতলের মুখটা না ভালো করে কাটা হয়নি, রাখো তো অবশ্যই। আজকে আমার একদমই বেশি কথা বলার মন নেই।
দেখো লিখতে বসিয়ে দিয়ে এসছি তো, এই দুটো উঁকি মারছে, এই দেখো।
পুরো প্রত্যেক দিন ওইরকম করে। আজকে একটু বেশি দুষ্টুমি করবে, বড়টা বাড়ি আছে সেই জন্য।
কেন ছুটির দিনগুলো তোমার টেনশনে থাকতে হয় নাকি?
হ্যাঁ, আজকে একটু বেশি বিরক্ত লাগবে আমার।
তোমরা দাদুর গাড়ি ঘরে গিয়ে খেলো তাহলে। হ্যাঁ, খেলতে বলেছি, সে হাসি খুশি ভাবে চলে গেল।
খেলার কথা বললে তো সবসময় হাসবে, মজা হয় খেলার কথা বললে। আরেকবার দেবো আমি, বুঝেছো?
হুম হুম। ওই যে আমি তেলটা রাখতে গেলাম না, আগে থেকে দুধ বেড়েছে তো নাকি?
ওই কালকে একটু বেড়েছিল, আজকে আবার আরেকবার দাও, একটু ছেড়ে দাও তো তুমি, আমি একটু ধরে দাও, তুমি একটু ছেড়ে দাও। লক্ষ্মী শুধু ছটপট করে, কখন আসবে মায়ের কাছে, দুধও খাবে। কি করছে ওটা? দেখো এসেই খেতে শুরু করে দিয়েছে তাড়াতাড়ি করে। বাঁধবো না, বাঁধবো না, বাঁধার দরকার নেই, এভাবেই হবে যতটা হয়।
হুম, কেন ওইভাবে দিবে কেন?
হ্যাঁ
আর হ্যাঁ
বেঁধে দেবো, আর কে বাঁধবে? আমি হাত ধুবো, সবাইকে হাত ধুতে যেতে হবে।
তুমি ধরবে, আমি বেঁধে দিচ্ছি।
ঠিক আছে,
না হয়ে গেছে মনে হয়, দেখ।
খারাপ লাগে। যাও টেনে নাও একটু, কান ধরে খাইয়ে দাও, কান ধরে একটু খাইয়ে দাও।
তুমি শিখে গেছো তাহলে? শ্যামলী ওর মতো খেয়েই যাচ্ছে, খেতেই ব্যস্ত ওর মতো।
লক্ষ্মী যেন ছাড়তেই চাইছে না।
না দেখেছো, ও এরকম প্রত্যেকদিন করে, ছটপট করে শুধু সারাক্ষণ।
ও বাবা, এই বিশাল দুষ্ট হয়েছে।
এই দেখো তোমার পেছনে পেছনে আসছিল। কি পেঁপে, ইস ইচ্ছে লাগছে পেঁপেটা।
হুম হুম।
হ্যাঁ
দেখেছো?
হ্যাঁ, তখন উঠে গেছিল বললাম না, ও সব লুকিয়ে রেখেছিল। বিশাল চালাক না? তখন একদমই হয়নি, ওই তেলের বোতল রাখতে গেছিল বলে। ও হ্যাঁ মেয়ে, যে কষ্ট যাচ্ছে। বাস লক্ষ্মী খাবে, টানছি না ভালো করে।
এই তুমি বললে যে দুধ বাড়েনি।
বেড়েছে তো দুধ, তখন ওই হচ্ছিল না, দুধ সব লুকিয়ে রেখেছিল দুষ্টুটা। কালকে রাত্রেবেলা ওষুধ খাওয়াতে গিয়ে কতগুলো ওষুধ পড়ে গেছে মুখে।
হুম।
মা বেশি করে ফুটো করে রেখেছে, আর অনেকগুলো মুখে ওষুধ পড়ে গেছিলো লোক শ্যামলীর। মানে ভালো করে বার টানছি না, নর্মাল করে টানছি, হালকা করে হালকা করে টেনে যতটা দুধ হয়। একদম চাপ দিচ্ছি না। চলো যতটা হয়েছে ততটাই ভালো। এ দেখো,
আজকে মনে হয় 900 বা 1 লিটার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বসেছিলাম তো উঠেছি, মাথাটা চক্কর দিচ্ছে।
আর একটা ওষুধ খাবে নাকি?
না এক্ষুনি খাবো না, পরের দিকে খাবো।
আরে ছটফট করিস না বাবা, একটু চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, মারবো লক্ষ্মী। দাঁড়া, পায়ের উপরে পা তুলে দিয়েছিস, লাগছে আবার পা। আরে দাঁড়া না বাবা, খুব বিরক্ত করে তো দেখতে পাচ্ছি। বলা বলা বলা, এখান থেকে ওরা দুধ দেবে।
যাই বলো না কেন শ্যামলী কিন্তু ফর্মে ফিরছে এবার।
ওরা দুধ দুই বানায়, পালা এখান থেকে। সবসময় ছটফট করে, আমার পায়ে কি করে পা তুলে দিয়েছে, ব্যথা হচ্ছে। দুধটা রেখে দিই, ওদেরকে আবার মাঠে দিতে হবে। খাবে কি, পুরো রোগা হয়ে যাচ্ছে শ্যামলীর, পুরো পেটে পেট ঢুকে যাচ্ছে, ঘাস খাচ্ছে না। এই জায়গাটায় বাবা বাঁধে না, এটা আমার খুব বিরক্ত লাগে। আজকে খুলে গেছে, অসুবিধা নেই, আজকে তাড়াতাড়ি খুলে গেল। এই ঘুঁটেগুলো শুকোতে না অনেক দিন লাগবে, কারণ একদম জায়গাগুলো রৌদ্র পায় না, সেই জন্য এখন তো প্রায় প্রত্যেক দিনই ঘুঁটে দেওয়া হবে। মা প্রত্যেক দিনই তো দিয়ে দেবে। দাঁড়া, এখন মানে কি বলবো, তুমি যদি কোনো কিছু ইয়েও করো তাও লক্ষ্মী একদম কারোর দিকে দেখবে না, ও এখন দুধটা খেয়েই যাবে।
হাতটা কি হয়ে গেছিল নাকি?
আমি টেনে ধরেছি, টানতে পারবো না বলে হ্যাঁ দাঁড়া দাঁড়া, এদিক দিয়ে চলো,
ছাড়বে না, দড়িটা ছোট করে নাও।
আমি তো পারবো না আমার।
হ্যাঁ পুরো ছোট করে নাও।
আরে লক্ষ্মী ওখানে গিয়ে খাবি, দাঁড়া। দেখেছো কিরকম চিৎকার করছে, কি ঠান্ডা লাগছে, হাওয়া ছাড়ছে, বিশাল ঠান্ডা লাগছে।
হুম,
হ্যাঁ কি করবে সুপারি কথা
সুপারি বাজা পড়েছে।
কোথায়? ও ওটা মেজদিদানদের থাক, তুমি নাও না এখানে চলো, আমি পাচ্ছি না, আমার শরীরটা ভীষণ খারাপ।
না আমার কাছে দাও। হ্যাঁ হ্যাঁ
আমার দিদি এক চান্স।
হ্যাঁ নাও, বসো।
চলো বাবু তুমি চলে যাও।
ওই সেই ওখানে দিয়ে আসতে হবে গরুটা। তো দেখো এই জমিতে এখন বেঁধে দেবো, আর সব দিকে চষা হয়ে গেছে, সব দিকে চষে নিয়েছে। আর এই জমিটা ফাঁকা আছে। কালকে এই জমির যে কাকিমা, সে কাকিমা গিয়ে বলছিল এখানে গরুটা বেঁধে দেওয়ার কথা, তো আজকে তাই এখানে বেঁধে দিচ্ছি।
পরে এই গরু খাবে, আমরা কেটে নিয়ে যাই মাঝে মাঝে।
কি
এই ওই কাকিমা বলছে বলে ওই বনগুলো কেটে নিয়ে যাবে।
ওই আমাদের ক্ষেত্রে ওই বনগুলো বলতে পারছি না, মা আসুক, মা কি বলে।
হ্যাঁ মা আসলে তাহলে কালকে তুমি, আমি বলে দেবো, তাহলে কেটে নিয়ে।
গরু তো মনে হয় খাবে না, মনে হয় বলবে কেটে নিতে বা কিছু।
এখানটা দিলাম,
হ্যাঁ হ্যাঁ, ঠিকভাবে বেঁধে দাও যেন এদিকে না আসে, ওইদিকে ধান আছে, যেন ধানেও না যেন যায়। ছোট করে বেঁধে দাও। দেখো বাঁধার সঙ্গে সঙ্গে কি করে খাচ্ছে, কারণ ঘাস তো সেরকম পায় না।
এখানে কিরম করলে হবে,
আর ওখান থেকে ঘিরেলে শুধু চেল্লাচ্ছে। আর এখানে লক্ষ্মীও দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে, লক্ষ্মী দেখো কি সুন্দর করে ঘাস খাচ্ছে। লক্ষ্মী ছোট করে বেঁধে দাও।
আরো ছোট করে দিতে হবে, কেন ধান রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, এখানে নইলে ধান, হ্যাঁ ধান আছে তো। এখানে দেখো ধান কেটে রাখা আছে।
ওই গেঁড়ু রেখে ওখানে দেবো, এখানে আনবো না।
ওই পাশটায় বেঁধে দিলে তো হয়ে যাবে, এসে একটু খাবে।
হ্যাঁ না না, ওই গাছটা দেবো না।
ওই গাছটায় দিলে, পাশের গাছটায় দিলে খাবে।
দেখো তো ধান জমিতে যাবে।
না না আসবে না এই দিকটা, ওদিক থেকে না না আসবে না, ওদিকটা আসবে না, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে মা যখন আসবে না একটু হাতে ধরে খাওয়ালে হয়ে যাবে। তো আমাদের গরু বাঁধা হয়ে গেল, আর এখন বাড়ি যাবো। গিরিলেও চেল্লাচ্ছে। কিসের গান হচ্ছে গো? ঠিকঠাক আছে, চলো ভালো করে বেঁধেছো তো, যাবে না তো? ঠিক আছে চলো, গরু বাঁধা হয়ে গেছে, এবার বাড়ি যাই, গিরিলেকে এনে দিতে হবে। তো চলো টাটা, বেশি কথা বলতে পারছি না। তো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে, ঠিক আছে? তো চলো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।